আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূল মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি, তার মধ্যে ডোনাল্ড ট্রাম্প আর Netanyahu. Donald Trump is a dangerous, is a dog, is a monkey. আর আর এই নেতানিয়াহু একটা হচ্ছে জারক সন্তান, is a cow. Netanyahu is a cow, is a very very dangerous. এরা দুইজন পরিকল্পনা করেছে যে মুসলিম যাতে শাসন না করতে পারে, মুসলিম জানে আমাদের উপর কথা না করতে পারে, মুসলিম জানে আমরা যেন তাদেরকে চালাতে পারি, আমরা যা বলবো তাই শুনবো, বলি এখানে মত এখানে মত, এখানে হা এখানে যেতে হয়, যা বলবো তাই জানে পড়ে, আমাদের উপরে যাতে মুসলিম যাতে আমাদের উপরে যাতে আমাদেরকে যেন নেতৃত্ব নেতৃত্ব না দেন, আমাদের উপরে কথা বলবে যাতে না পারে। এই কারণে দুইজন একে অপরে সাহায্য নিয়ে সহযোগিতা নিয়ে তারা দুইজন মুসলিম উম্মাহকে হত্যা করছে। ফিলিস্তিন এখনো কোনো বিরতি নেই, এখনো নৃশংসভাবে হত্যা চালিয়েছে ইসরায়েল। মুসলিম বিবেকবানের কোন মুসলিম উম্মাহ, কোন মুসলিম উম্মার এখানে কোনো অবদান নেই, কেউ তাদেরকে রক্ষা করতে পারছে না, সাহায্য করতে পারছে না। এই তো মুসলিম এই মুসলিম এই মুসলিম আমরা মনে করি আমরা আমাদের উপর আল্লাহর রহমত নেই, আল্লাহর রহমত উঠে গেছে, কারণ আমরা নিজেরাই তো। আল্লাহ তখন সাহায্য করবে যখন আমরা এগিয়ে যাব, তখন আল্লাহ সাহায্যে অবধারিত। সম্মানিত উপস্থিতি, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কখনোই পূর্ণতা অর্জন করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের প্রিয় জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথে খরচ করো। ওমা তুনফিকু মিম্মা ওমা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম, তোমরা যা খরচ করো নিশ্চয় আল্লাহ সে সম্পর্কে সে সম্পর্কে সে সম্পর্কে অবগত, সে সে সম্পর্কে অবগত। আমরা মনে করি যখন কোনো টাকা চলাতে পারি না তখন তুমি মসজিদে, যখন কোনো জিনিস বিক্রি করতে পারি না, যেমন গরু ছাগল বিক্রি করতে পারছি না, অসল ল্যাংড়া পুরা বা ত্রুটি রয়েছে হাতে বিক্রি করতে পারছি না, তখন সে জিনিসটা আল্লাহর উদ্দেশ্যে দিই। এটা কি আমাদের উচিত? ঠিক না। আল্লাহ বলেছেন তোমাদের পছন্দ জিনিস দাও, তা খরচ করো, হুম, এবং সেটা ব্যয় করার কথা বলেছেন, ঠিক আছে মুসলিম উম্মাহ। এবং বলেছে যে তোমরা যা খরচ করো সে সম্পর্কে আল্লাহ অবগত। কারণ আপনি ন্যাংরা দেন, খুঁড়া দেন বা ত্রুটিযুক্ত যাই আল্লাহর পথে খরচ করেন, সেটা আল্লাহ ভালো বোঝেন, ভালো জানেন, আপনি অন্তরে খবর ভালো রাখে। ইন্নামা আলিম বিজাতি সুদূর, আল্লাহ অন্তরের খবর ভালো রাখেন। আমি আপনি যা করছি সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। সুতরাং আমাদের আল্লাহ খুশি করার জন্য খরচ করতে হবে, ব্যয় করতে হবে সর্বোত্তম জিনিস, সবচেয়ে প্রিয় জিনিসটা আল্লাহর প্রতি ব্যয় করতে হবে, ঠিক কিনা? এই বলে আমি আমার এখানে একটু শুনছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।